নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। প্রত্যেকদিন ভাবি বাজারে যাই আর খুঁজি, বাজারে যাই আর খুঁজি, একটা মাছ আর চোখেই পড়ে না। আজ হঠাৎ সেই মাছটা চোখে পড়ে গেল আর ফট করে কিনে ফেললাম। এই দেখুন কি মাছ, এই যে একদম সুন্দর টাটকা আর চকচক করছে। এই মাছের নামটা কিন্তু বন্ধুরা খয়রা মাছ। একদম দেখতে ছোট কিন্তু ভীষণ স্বাদ, অনেকটা ইলিশ মাছের মতন লাগে। তাহলে আজ আমি আপনাদের দেখাবো খয়রা মাছের সর্ষে পোস্ত। তাহলে চলুন মাছগুলো আগে কেটে ধুয়ে বেছে নিই। বন্ধুরা, আমি যেটা আশা করেছিলাম তার থেকেও বেশি ভালো পেয়ে গেছি। মাছগুলো যেমন মোটা সেরকম চ্যাপটা আর বড় বড়। তাহলে এবার কাটা শুরু করি। এবার মাছগুলোকে আমি সুন্দর করে কেটে নিই আগে। এই মাছটা খেতে এত টেস্ট, ধারণার বাইরে। এটা কিন্তু একটু কাটা বেশি হয় ঠিকই, কিন্তু জানেন তো কাটা বেশি যে মাছে সেই মাছ আবার টেস্টও বেশি। সুতরাং টেস্ট দেখতে গেলে একটু কাটার খোঁচা তো খেতেই হবে। সাধারণত আমি যেভাবে মাছ কাটি বন্ধুরা, এই একইভাবেই কাটবো। আমি কিন্তু এই মাছের পেট কাটবো না, এই গলার কাছ থেকেই সম্পূর্ণ সব বের করে নেব। এই দেখুন, পেটটা কাটলে কি হয়, মাছটা একদম ছড়িয়ে যায়। এই যে সব বের করে নিলাম, আর এদিকে পেট না কেটেও মাছ আমার কাটা হয়ে গেল। আর একটা জিনিস করব আমি, মাছের গাটাকে একটু সামান্য কেটে কেটে দেব, যাতে এর ভেতরে লবণ হলুদ সব কিছু ঠিকভাবে ঢোকে। এই দেখুন, এইভাবে মাছ কেটে নেব। এরকমভাবে আমি সব মাছগুলোকে তাহলে কেটে নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নুন হলুদ মাখাবো। প্রথমে দেব নুন, কিন্তু নুন দেব আমি পরিমাণে কম, যেহেতু এটা সামুদ্রিক মাছ তাই এতে নুন দেওয়াই থাকে প্রথম থেকে, সুতরাং নুন অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি হলুদ। এবার মাছগুলো সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নেব। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজবো। তাহলে চলুন রান্নার কাছে যাই। খয়রা মাছ রান্না করার জন্য লাগবে আমার যে যে মশলা সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমে একটা বোলে জল নিয়ে নিলাম। এই জলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম ভেজানোর জন্য। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দেবো আমি অল্প সাদা সর্ষে। এগুলো জলে ভিজতে থাকুক, তারপরে আমি এগুলো কাঁচা লঙ্কা দিয়ে শিলে বাটবো। বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেল কিন্তু গরম হয়ে গেছে, তাই এবার আমি এই তেলে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো কিন্তু ফাটতে শুরু করেছে, তার মানে এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। মাছগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তাহলে এগুলো তুলে নেব। যেহেতু অনেক মাছ একবারে ভাজা যায়নি, আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সমস্ত মাছগুলো একেবারে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এই দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এগুলো সব ভেজে নিয়েছি আমি। এবার তাহলে মশলা বাটবো। বন্ধুরা, আমি এই যে শিলনোড়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু, সাদা সর্ষে, কালো সর্ষে, সেটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে, দিচ্ছি আমি 3টে শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পোস্ত। এগুলো সব আমি একসাথে বেটে নেব। বন্ধুরা, আমি এই এক বাটা দিয়ে নিয়েছি মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কটুকরো আদা। এই আদাটাকেও আমি এর সাথে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। চুপ করো। আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে আর তেলও গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবার আমি মশলাগুলোকে সব একসাথে নাড়িয়ে দিলাম। এটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি জল।
এবার আমি ঝোলটাকে একটু ঢাকা দিয়ে দেব তাড়াতাড়ি ফুটে যাওয়ার জন্যে। এবার ঢাকনাটা খুলে একটু দেখি। বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাছ ভাজা।
অভ্যাস নেই না।
এবার মাছগুলো দেওয়ার পর একটু ঢেকে দেব। ঢাকাটা একবার খুলে দেখি। বন্ধুরা, তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নেব। ওপর দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের খয়রা মাছের সর্ষে পোস্ত রেসিপিটা? যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইভাবে রান্না করে খাবেন। আর লাইক শেয়ার করতে একটুও ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।